কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় মৃত কলকাতার শঙ্কর মোহন দাসের মৃতদেহ ফিরল তার বাড়িতে। দুর্ঘটনার কবলে পড়া কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পার্সেল ভ্যানে কর্মরত ছিলেন তিনি। গুরুতর আহত অবস্থায় তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মঙ্গলবার তার মৃতদেহ নিয়ে আসা হয় ফুলবাগানের বাড়িতে। সেখানেই তাকে শ্রদ্ধা জানান কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, মানিকতলা বিধানসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুপ্তি পাণ্ডে, সিপিএম নেতারাও। এছাড়াও শ্রদ্ধা জানান শঙ্কর মোহন দাসের প্রতিবেশী ও সহকর্মীরাও।
কালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন অভিভাবকহীন রেল, অর্থাৎ তার আলাদা বাজেট নেই, পিএমও থেকে কন্ট্রোল হচ্ছে,
এই জাগো বাংলা ইয়ে নামাও।
কোনো পরিকল্পনা নেই। মমতাদি যেটা অ্যান্টি কলিউশন ডিভাইস যেটা করে এসেছিলেন সেটা এতদিনে পূরণ হলো না। এই সরকারও দশ বছরে রয়েছে, তাতেও অ্যান্টি কলিউশন ডিভাইস লাগানো হলো না। কত কত মানুষের প্রাণ গেলে মোদী সরকারের তৃপ্তি হবে?
আরে ইয়ের বোমগুলো নামাও না রে ভাই,
সুরক্ষা কবচ, কবচ কবচ করছে, আরে কবচ করে ওটা অ্যান্টি কলিউশন ডিভাইস।
এটাকে নামা তো, এটাকে নামা, ওটাকে নামা।
এটা মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন তখন এটা ইন্ট্রোডিউস করে দিয়ে এসেছিলেন, তারপর ওনার উনি চলে এসেছেন, কিন্তু এত বছরে হলো না। এই সরকার দশ বছরে করতে পারলো না। আমাদের ঘরের ছেলেগুলো এইভাবে প্রাণ দেবে, আর একটা না একটা বাহানা শুরু হয়ে যাবে যে কখনো বলবে সিগন্যাল ম্যান নেই। দশ লক্ষ রেলের ভ্যাকেন্সি রয়েছে, দশ লক্ষ।
আরে এস নিউজ কমা না, নামাও না।
শুধু প্রাইভেটাইজেশন করার চক্করে রিক্রুটমেন্ট করছে না, যে তাতে প্রাইভেটাইজ যারা নেবে তাদের অসুবিধা হয়ে যাবে, আদানি সাহেবের অসুবিধা হবে।
এদিকে এরকম দুর্ঘটনা ঘটেছে।
নিষ্পৃহ নিষ্পৃহ নিষ্পৃহ। ওরা বিচ্ছিন্ন ঘটনা বলবে, নিষ্পৃহ। কারণ যতক্ষণ না নিজের পরিবারে কেউ যায় ভাই, ততক্ষণ প্রাণটা তো কাঁদে না। তখন সে অনেক ভিড়ের একজন, অনেক ভিড়ের সে একজন গেল গেল। এই যে আমাদের মেয়র সাহেব বললেন যে শিফট করানো এতগুলো, তারাও মানুষ, তাদেরও ঝিম আসতে পারে, ক্লান্তি লাগতে পারে। আর ওই একটা ক্লান্তিতে একটা লাইন এদিক থেকে ওদিক হলে কত বড় দুর্বিষহ ঘটনা ঘটতে পারে।
টিভি নাইন রুম নামা।
তো বারে বারে আমরা প্রমাণ করি, বারে বারে। তাও মানুষগুলোকে আরো কম টাকা খরচ করে মোর ম্যান পাওয়ার যাতে ইউজ করা যায়, কম টাকা মোর ম্যান পাওয়ার, দাম বেশি, ultimately the result is zero. সুরক্ষাটা প্রচন্ড, কারণ এটা একবার হলো না, কয়েকবার হলো। ওই একটা বডি আমাদের দক্ষিণ কলকাতা, একটা বডি উত্তর কলকাতা, এ কি কাক কাক শকুনিতে খেয়ে যাচ্ছে টুকরো টুকরো এরকম।
দুঃখজনক, বলার কিছু নেই। যাদের হাতে এত পাওয়ার, তারা বসে একটু বৈঠক করে পলিসিগুলো যদি ঠিক করেন, একটু আন্তরিক হন আমাদের দেশটার ক্ষেত্রে, রেলের মতো একটা এত ইম্পর্টেন্ট একটা মানে কি বলবো একটা ডিপার্টমেন্ট, সেখানে তো প্ল্যানিং দরকার, সেখানে কতগুলো ট্রেন হলে কতগুলো কি হলে কোন সময়, এই সিগন্যালিং এর জন্য কতবার অ্যাক্সিডেন্ট হলো, ভুল সিগন্যাল, এ সিগন্যাল, সেই সিগন্যাল চেক করার কেউ নেই। সে বলবে আমি সারাদিন ডিউটি করেছি, আমি কি বারবার এসে করবো? এই।